সৌদি আরব প্রবাসী ভাইদের জন্য আজকের কর্মসংস্থানের খবর। সৌদি রিয়াদে পাঁচ তারকা আবাসিক হোটেলে বিশ জন হোটেল বয় নিয়োগ দেওয়া হবে। কোম্পানি হতে আকামা করা হইবে। কর্মস্থল রিয়াদ, বেতন বারোশো রিয়াল, থাকা হোটেল হতে ফ্রি, খাওয়ার খরচ নিজেকে বহন করতে হবে। ডিউটি বারো ঘন্টা, ওভারটাইম রয়েছে দুই ঘন্টা, সপ্তাহে একদিন ছুটি রয়েছে। প্রতি দুই বছর পর পর এক মাসের বেতন বোনাস সহ দুই মাসের ছুটি, সাথে আপ ডাউন বিমান টিকিট ফ্রি। এছাড়া আবাসিক হোটেলে বেতনের পাশাপাশি ভালো বোনাস এবং বকশিসের সুযোগ রয়েছে। তাই আগ্রহী ভাইরা দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন। জাহাঙ্গীর সামি শূন্য পাঁচ চার দুই আট তিন এক চার এক সাত অথবা শূন্য পাঁচ সাত দুই ছয় দুই শূন্য পাঁচ নয় শূন্য। আপনাদের সুবিধার্থে যোগাযোগের ঠিকানা আমি কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশনে দিয়ে দেব। আর হ্যাঁ, ভিডিওটি অবশ্যই সকল প্রবাসী ভাইদের সাথে শেয়ার করতে ভুলবেন না। মনে রাখবেন, আপনার একটি শেয়ারের ফলে আমাদেরই কোনো ভাই ভিডিওটি দেখে তার একটি কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবে। তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আর সৌদি আরবের সকল চাকরির আপডেট সবার আগে পেতে আমার চ্যানেল TGN twenty four এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel TGN twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।